Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টিভ কিছু কোশ্চেন ফর মাধ্যমিক 2024, অর্থাৎ 2024-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট সাজেস্টিভ কোশ্চেন প্রতিটা চ্যাপ্টার ধরে আলোচনা করব। আজকে এপিসোড 1, অর্থাৎ আজকে প্রথম অধ্যায়ের যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে বা বিগত বছরের যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো আলোচনা করব। ওকে, তাহলে প্রথমে আমি নম্বর বিভাজনটা বলে দিই, অনেকে হয়তো জানো না। প্রথম অধ্যায়ে কিন্তু 90 নম্বরের 5 নাম্বার পরীক্ষাতে আসে। 5 নম্বরের মধ্যে এমসিকিউ থেকে একটা 1 নাম্বার, আর ভিএসএ অর্থাৎ ভেরি শর্ট টাইপ অতি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে কিন্তু দুটো আসবে, 1 নম্বর করে 2 নাম্বার, আর শর্ট টাইপ অ্যান্সার 2 নাম্বারের একটা, এই করে 5 আসবে। এই অধ্যায় থেকে কিন্তু কোনো লং কোশ্চেন আসে না। ওকে, তাহলে চলো এবার আমরা অধ্যায়ে চলে যাই। প্রথম অধ্যায় আছে দেখো পরিবেশের জন্য ভাবনা। তাহলে এখানে 4টে 5টে বিগত মাধ্যমিক পরীক্ষার কোশ্চেনগুলো আমি দিয়েছি। দেখো প্রথমে আছে দেখো নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? অপশান আছে দেখো মিথেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন। এখানে সঠিক অ্যান্সারটি হবে অক্সিজেন। ওকে, এটা 17 সালে মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো গ্রিনহাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? N2O, CH4, CO2, H2O, বাষ্প অর্থাৎ জলীয় বাষ্প। এটা সঠিক অ্যান্সার হবে CO2। এটা 2018 সালের মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? N2O2, CH4, HE। এটা সঠিক অ্যান্সার হবে CH4। এটা 2019 সালের মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? কোশ্চেন সবসময় ভালো করে পড়বে, তারপর অ্যান্সারটা লিখবে। তাহলে এটা সঠিক অ্যান্সার হবে কিন্তু CO2। এটা 2020 সালে এসেছে। বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। এটা সঠিক অ্যান্সার হবে ট্রপোস্ফিয়ার। এটা 2022-এ এসেছে। নেক্সট দেখো নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? NO, N2O, CO2, CFC। এটা সঠিক অ্যান্সার হবে CO2। এছাড়াও কিন্তু আরও কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তোমরা দেখবে। নেক্সট দেখো এটা কিন্তু গ্রুপ এ থেকে, গ্রুপ এতে এমসিকিউর জন্য। নেক্সট গ্রুপ বি দেখো, এবার গ্রুপ বিতে যে কোশ্চেনগুলো বিগত সালে বা মাধ্যমিক পরীক্ষাতে এসেছে সেগুলো দেখো। প্রথম কোশ্চেন, ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? এগুলো কিন্তু 1 নম্বরে, এটা 17 সালে এসেছে। এটার সঠিক অ্যান্সার হবে কিন্তু, ক্লোরিন। ওকে, তাহলে ক্লোরিন পরমাণুটি কিন্তু কি করে? ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়। এটা সঠিক অ্যান্সার হবে কি? ক্লোরিন বা সিএল। ওকে, সিএল বা ক্লোরিন হয়ে গেল। নেক্সট দেখো, ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনও এর ভূমিকা কি? এটা কিন্তু 18 সালে এসেছে। ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনওর ভূমিকা কি? না, ওজোন স্তরে এনও কি করে? ওজোন গ্যাসকে ভেঙে NO2 এবং O2-তে রূপান্তরিত করে। ওকে, NO2 এবং NO2 এবং N2-তে রূপান্তরিত করে। হয়ে গেল। নেক্সট দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে? এটা কিন্তু 2019 সালে এসেছে। স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কিন্তু বৃদ্ধি পায় বা বাড়ে, কিন্তু ট্রপোস্ফিয়ার হলে কি হতো? উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কিন্তু কমতো বা হ্রাস পেত। হয়ে গেল। নেক্সট দেখো, বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম করে যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। এটা 2020 সালে এসেছে। এটা সঠিক অ্যান্সার কি হবে? CO2। Okay, CO2। Next দেখো, বায়ুমণ্ডলের যে স্তরটি রেডিও তরঙ্গ প্রতিফলিত করে সেটি হলো ড্যাশ। বায়ুমণ্ডলের যে স্তরটি রেডিও তরঙ্গ অর্থাৎ বেতার তরঙ্গকে প্রতিফলিত করে সেটি হলো ড্যাশ। এটা 2021 সালে এসেছে। এটা কি হবে? আয়োনোস্ফিয়ার। ওকে, নেক্সট দেখো, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম, এটা কি হবে? মিথেন, অর্থাৎ CH4, methane. এটা 2015 সালে এসেছে। এরপর দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় ও বৃষ্টি হয়? এটার অ্যান্সার কি হবে? ট্রপোস্ফিয়ার। ওকে, এছাড়াও কিন্তু আরও অনেক কোশ্চেন আছে যে ট্রপোস্ফিয়ারকে ঘনমণ্ডল বলা হয় কেন, বা ট্রপোস্ফিয়ারে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কত করে হ্রাস পায়, বা স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয় কেন, বা জেট প্লেন কোন স্তর দিয়ে চলে, মেরুজ্যোতি কোন স্তরে দেখা যায় ইত্যাদি। ওকে, তাহলে এগুলো তোমরা দেখবে টেক্সট বই থেকে। বা ওজোন স্তরে ঘনত্বকে কোন এককে মাপা হয় বা প্রকাশ করতে পারি, ঠিক আছে। এরপর দেখো গ্রুপ সি 2 নম্বরের কোশ্চেন প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সব থেকে বেশি, কারণ সহ লেখো। এগুলো লিখবে তোমরা টেক্সট বই থেকে। নেক্সট দেখো, বিশ্ব উষ্ণায়ন কি, পারবে নিশ্চয়ই, গ্লোবাল ওয়ার্মিং যেটা সেটাই বিশ্ব উষ্ণায়ন। নেক্সট এটা দেখো এর পরে যে পার্টটা, এই অধ্যায়ের শেষের পার্টটা, অর্থাৎ শক্তির যথাযথ ব্যবহার পার্ট থেকে, সেখান থেকে গ্রুপ এতে যে এমসিকিউটা এসেছে 2021 সালে, সেটা দেখো, যেটি জীবাশ্ম জ্বালানি নয়, অর্থাৎ নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়। একে আছে দেখো বায়োগ্যাস, পেট্রোল, ডিজেল, কয়লা। এখানে সঠিক অ্যান্সারটি হবে কি বায়োগ্যাস। এটা কিন্তু 21 সালে এসেছে। গ্রুপ বি থেকে যেগুলো এসেছে দেখো, বায়োগ্যাসের একটি ব্যবহার লিখো। বায়োগ্যাসের একটি ব্যবহার আমরা জ্বালানি রূপে ইউজ করতে পারি, বিদ্যুৎ উৎপাদন করতে পারি, আলো জ্বালাতে পারি ইত্যাদি। নেক্সট দেখো, এটা কিন্তু 2018 সালে এসেছে। নেক্সট দেখো, জ্বালানির তাপন মূল্যের একক লেখো, এটা 2019 সালে এসেছে। তাহলে জ্বালানির তাপন মূল্যের একক কী হবে? Kilojoule per gram, kilojoule per gram. Okay, বাস। এরপরে আছে দেখো নেক্সট, কোল বেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? এটা কিন্তু 2020 সালে এসেছে। কোল বেড থেকে কোন গ্যাস জ্বালানি আহরণ করে না? Methane gas, CH4। Next দেখো, বায়োগ্যাস প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে বিয়োজিত করে তাদেরকে কি বলা? তাদেরকে বলা হয় কি মেথানোজেনিক ব্যাকটেরিয়া। ওকে, এখান থেকে গ্রুপ সির কোশ্চেন দেখো 2017 সালে এসেছে যেটা, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো, অর্থাৎ তাপন মূল্যের সংজ্ঞাটা লিখবে তোমরা। কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি হবে? কয়লা ও ডিজেলের মধ্যে ডিজেলের তাপন মূল্য বেশি হবে। নেক্সট দেখো, মিথেন হাইড্রেট কি, অর্থাৎ যেটাকে ফায়ার আইস বলা হয় বা আগুনে বরফ, এটা সংকেত দেখে রাখবে, পরীক্ষাতে আসতে পারে, 4CH4, 23 অণু জল। ওকে, তাহলে এই অধ্যায়ে মোটামুটি যেগুলো মাধ্যমিকে বিগত এসেছে সেগুলো আলোচনা হলো। তোমরা এগুলো ভালো করে অবশ্যই দেখবে। আর 2023 সালে মাধ্যমিকে যেগুলো এসেছে সেগুলো একটু কম দেখবে, এইগুলো বেশি পরিমাণে দেখবে, কারণ এগুলো এবছরের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। আর যদি কোনো কোশ্চেনের অ্যান্সার তোমরা না পারো এই অধ্যায় বা পরের যে অধ্যায় হবে আলোচনা, আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে নেক্সট এপিসোডে আমরা এর পরে যে সেকেন্ড অধ্যায় আছে সেগুলোর সাজেস্টিভ কোশ্চেন নিয়ে হাজির হব, গ্যাসের আচরণ সেকেন্ড অধ্যায়। ওকে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.